আপনার যদি দয়া মায়া লাগে এবার একটু পাঁচটা বছর মুক্তাদির বাইরে ভোটটা দিয়া ধান যদি হয় ফসল।
ইনশাআল্লাহ, বুঝছেন নাই? ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমাদের সাত নং ওয়ার্ডের শ্রমিক দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কা বুট আমরা শ্রমিক দলের পক্ষ থেকে সাত নং ওয়ার্ডের সভাপতির নিয়ে আমরা বুট মুক্তাদির ভাইয়ের খাস মানুষ হিসাবে আমরা ধানের শীষ মার্কা বুট চাই। শ্রমিক দলের পক্ষ থেকে যারা শ্রমিক এরা দয়া করি আপনারা বুটগুলা ধানের শীষ মার্কা মুক্তাদির ভাইকে দিয়ে এক আসনে সিলেট মহানগরের জয়যুক্ত করে আমরা আগামী দিনে আমরা আনবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনার যদি দয়া মায়া লাগে এবার একটু পাঁচটা বছর মুক্তাদির বাইরে ভোটটা দিয়া।